Hello friends, good evening সবাইকে and welcome back to my channel to a new blog. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমি কিন্তু গোপালের কৃপায় খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আজকে হচ্ছে মঙ্গল বুধবার, আজকে আজকে বুধবার সারাদিন একটুও সময় পাইনি মানে ব্লগটা করার, যেহেতু মিস্ত্রিরা কাজ করছে, মানে নাজে হাল অবস্থা, তোমাদেরকে সকালে কালকে দেখাবো। খুবই খারাপ অবস্থা, পিছনে গর্ত করেছে, যার জন্যে কোনো কলে আমি জল ছাড়তে পারছি না, মানে বালতির মধ্যে সমস্ত হাত ধোয়া জল, যা কিছু জল সব কিছু একটা পাত্রের মধ্যে ফেলতে হচ্ছে, সেই পাত্রটা আবার বাগানে গিয়ে ফেলে আসছি। এই অবস্থা, মানে খুবই মানে বিরক্তিকর একটা অবস্থা। তো আজকে আমার বাড়িতে কিছু গেস্ট আসবে, খুবই স্পেশাল কিছু মানুষ। তো জানি না সেই সময় ব্লগটা করতে পারবো কি না, কতটা কি, তবে তার জন্য কিছু আয়োজন করেছি, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো দেখে নাও। এখানে দেখো আলু, পেঁয়াজ, টমেটো সমস্ত কিছু কুচিয়ে নিয়েছি, আর এখানে রয়েছে গোটা গরম মশলা, তেজপাতা আর জিরে। তো বুঝতে পারছো অবভিয়াসলি এটা মাংসরই মশলা। তো এখানে দেখো কোরকনাথ মুরগি, যেটা যে কালো মুরগি হয় আমাদের বাগানে আছে, তোমরা দেখেছো। তো সেই কোরকনাথের মাংসটা, তো এটাকে আমি ম্যারিনেট করে রেখেছি সমস্ত কিছু দিয়ে। আর এইখানে ম্যারিনেট করা আছে, এটা হচ্ছে এমনি চিকেন, মানে ব্রয়লার যে চিকেন হয়, তো সেটা হচ্ছে করব হচ্ছে টিক্কা, চিকেন টিক্কা করব। তো তার জন্যে এটাও সমস্ত কিছু দিয়ে দই টই দিয়ে একদম সুন্দর করে ম্যারিনেট করে রেখেছি। তো এইমাত্র ফুয়েল দিয়ে কভার করলাম পেপার দিয়ে, তো পরে তোমাদেরকে দেখাবো খুলবো যখন। আর এই কাঠিগুলো দিয়ে হচ্ছে করব টিক্কাটা, তো সেই জন্যে এই কাঠিগুলোকে একটু দেখো জলে ভিজিয়ে রাখছি, না হলে কি হবে না, যখন কয়লাতে এ করব তখন কিন্তু এই কাঠিগুলো ধরে যাবে, যেহেতু এগুলো বাঁশ থেকেই তৈরি হয় বা কোনো কাঠেরই তো জিনিস, তো বাঁশ নয় সরি, কোনো কাঠ কাঠেরই এটা আর কি। তো সেই জন্যে একটু ভিজিয়ে রাখতে হয়, যার কারণে যখন আগুনে দিলে আর পুড়বে না। তো এটা ভিজানো থাক, মোটামুটি আমার সব কিছু রেডি। আর এখানে দেখো আমার বাসন টাসন সব কিছু রাখার জায়গা নেই, ওই যে বালতিতে সব কাজ করে করে জল মানে ফেলছি। আর এদিকে দেখো একটুখানি টেবিলটা মেসি রয়েছে, আমি এক্ষুনি এখানে পরিষ্কার করব। মোটামুটি সব কিছু রেডি। আর পাপা এখানে দেখো বানিয়ে ফেলেছে হচ্ছে ধনে পাতার চাটনি, যেটা চিকেন টিক্কার সঙ্গে খাওয়ার জন্যে। আর এখানে স্যালাডটাও কেটে রেডি করে রেখেছে, যাতে করে ওরা আসলে আর তাড়াহুড়ো না হয়। আর রান্নাটা হবে কিন্তু উনুনে। তো এটাকে ফ্রিজে রেখে দেবো এখন, সমস্ত দেখো কেটে নিয়েছে, তো এটাকে ফ্রিজে একটু ঢুকিয়ে রাখি। আর এখনও বোতলগুলোকে জল ভরবো, ব্যাস মোটামুটি ঘরদোর সব কিছু গুছানো। ওরা আসবে একটু পরেই। আর আমি এদিকে ব্যস্ত বলে পাপা না সন্ধেটা দিয়ে দিয়েছে। দেখো বালতি ঘটি এগুলো সব চারিদিকে ছড়িয়ে রেখেছে, এগুলোকে আবার ঠিক করতে হবে। আর পাপা হচ্ছে যাবে একটু রেস্টুরেন্ট থেকে ওই নান বললাম আনতে, আর একজন নান খাবে না, প্লেন রুটি খাবে, তো তার জন্যে আটার রুটি।
পাঁচজনের ব্যাপার, আর আমরাও ধরো মানে তিনজন, তো এতজনের রুটি বা নান করা হয়তো করে নিতে পারতাম আমি, সেটুকু আমার ক্ষমতা আছে, কিন্তু বুঝতেই পারছো যে জল ফেলা যাচ্ছে না কিছু, সেই জন্য খুব কাজ করতে অসুবিধা হচ্ছে, হাত টাত ধোয়ার অসুবিধা হচ্ছে। সেই জন্য বললাম তাহলে তুমি রেস্টুরেন্ট থেকেই নিয়ে আসো রুটিটা অন্তত, আর চিকেনটা কিন্তু বাইরে হবে, আর টিক্কাটাও কয়লাতেই হবে, তো পাপা করবে, ওটা তোমাদেরকে দেখাবো। তো চলো এখন আমি নাইটি টাইটিগুলো চেঞ্জ করে নিই, একটা জামা টামা পরে নিই, নাহলে অসুবিধা হবে বাইরে, বাইরে বেশ ভালোই ঠান্ডা আছে। ঠিক আছে চলো।
এই যে দেখো সব কিছু নিয়ে এসছি এখানে। আর পাপা দেখো উনুনটা ধরিয়ে দিয়েছে। কড়াইটা আমি মাটি মাখিয়ে রেখেছিলাম, বসিয়ে দেব। চলো পিকনিক স্টার্ট। প্রথমে তেলটা দিয়ে দিই, দিয়ে আলুটাকে ভেজে নেব। আর এখানে দেখো টিক্কা করার জন্য একটা জায়গা তৈরি করে নিয়েছি ইট দিয়ে, আর ওই রয়েছে হচ্ছে কয়লা, ওটা দিয়ে বানাবো। আর এখানে তো এই যে আলু টালু নিয়ে এসেছি সব, তো আলুটাকে ভেজে নিই। এই তো তোমরা তো দেখলেই তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ম্যারিনেটেড চিকেনটাও দিয়ে দিলাম। আর এই মাংসটা না খুব হার্ড হয়, মানে বেশ টাইম লাগে হতে। প্রেশারে করলে খুব ভালো হয় তাড়াতাড়ি, বাট উনুনে এইভাবে আস্তে আস্তে করলে টেস্টটা অনেক বেশি ভালো হয়। সেই জন্যে আমি প্রেশার কুকারে দেবো না, যতক্ষণ লাগে একটু গরম জল দিয়ে উনুনেই করব। তো এবার দেখো কুচানো টমেটোটাও দিয়ে দিচ্ছি, আর হলুদ লবণ মশলাপাতি সব আমি একেবারে দিয়েই নিয়ে এসেছি, মানে একসাথেই ম্যারিনেট করেছিলাম, কারণ বাইরে আবার সমস্ত কোটো কাটা আনাটাও ঝামেলা।
তো এইভাবে কষিয়ে নেব। আর দেখো এই মুরগিটা কিন্তু ডিম পাড়ছিল, এর পেটে বেশ অনেকগুলো ডিম ছিল, কিছু করার নেই আর কি। কালো মুরগি যে কটাই রয়েছে সবগুলোই মেয়ে মুরগি আর সবাই ডিম পাড়ছে। আর যারা আসবে তারা এই মুরগি খেতেই চেয়েছিল। মাংস রান্নাটা আমার হয়ে গেল। এবার দেখো যে টিক্কা কাবাবটা করব তার জন্য আমার ঘরে দুটো বড় বড় শিক রাখা ছিল, তো সেই শিকে কিছুটা কাবাব আমি মানে মাংস গেঁথে নিচ্ছি। উনুনটা যেহেতু অনেকক্ষণ জাল হয়েছে, উনুনের মধ্যে অনেকটা কয়লা জমেছে, তো ভাবলাম দুটো এর ভিতরে বানাতে দিই, আর বাকিগুলো কিন্তু কয়লাতে করব, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই তো দেখো এখানে খানিকটা কয়লা পাপা ভালো করে একদম গরম করে নিয়েছে, একদম দেখো বুঝতেই পারছো কতটা গরম হয়েছে, পুরো একদম লাইটিং হচ্ছে। তো এর ভিতরে আমি শিকে শিক না সরি যে টুথপিকগুলোতে গেঁথে নিয়েছি, দিয়ে ওগুলোকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি নেটের উপরে। আর এইখানে দেখো চিকেনটা, যে প্রথমে যে চিকেন দুটো রয়েছে সেটা কিন্তু প্রায় হয়ে গেছে, একটু ছাই লেগে গেছে, অসুবিধা নেই, ওটা ঝাললেই পড়ে যাবে একটা কাপড় দিয়ে। তো বেশ সুন্দর একটা কালার এসছে। আমি কিন্তু এখানে কোনো রকম রং ইউজ করিনি। আর এখানে আমি ঘি নিয়ে এসেছি, আর এখানে একটা দুটো করে যেহেতু ওই সামনেরগুলো হয়ে যাচ্ছে সেগুলো ছাড়িয়ে আমি হটপটে রাখছি। এখন চলে এসেছি ঘরে, টেবিলটা অ্যারেঞ্জ করে নিয়েছি, সবাইকে গ্লাসে জল দিয়ে দিয়েছি। আর এখানে চারজন যেহেতু এসছে তো চারজনের জন্য বাটিতে মাংসটা বেড়ে নিয়েছি। আর তোমাদেরকে যেমনটা বলেছিলাম, পাপা দেখো নিয়ে এসছে প্লেন রুটি এখানে, আর এখানে রয়েছে হচ্ছে বাটার নান। তো যে যেটা খাবে সেটাই তাকে দেওয়া হবে। আর এটা হলে তো বাবুর আর কিছু চাই না। তো এখন দেখো বন্ধুরা সাড়ে দশটার মতো বাজে, ওনারা খেয়ে বেরিয়ে গেছেন। তো এখন বাবুকে খেতে দিয়ে দিয়েছি, বাবু খাচ্ছে, আর পাপা আর আমিও খাবো। তো দুজনে বেড়ে নিয়েছি, আমাদের টিক্কাটা খাওয়া হয়নি সেই জন্য এখন খাচ্ছি। আর দেখো নিয়ে নিয়েছি স্যালাড, আর যে ধনে পাতার চাটনি বানিয়েছিলাম সেটা। আর এখানে কিছু অল্প মাংস নিয়ে এসেছি, বাকিটা রয়েছে হচ্ছে কড়ার মধ্যে। তো চলো এখন দেখি, খেয়ে দেখি, নিজের হাতে তো বানালাম। এখনও কিন্তু বেশ গরম রয়েছে, কারণ এগুলো কয়লার উপরেই বসানো ছিল, বাবা বসিয়ে রেখেছিল, তো ওরা ছিল বলে সেই সময় খেতে পারিনি। তো চল এখন খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম, দারুণ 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 হয়েছে। এইসব জিনিস হলে আর তো কিছু চাই না, আর সঙ্গে একটু স্যালাড। আর এসব জিনিস না প্রায় আমি আজকে দেড় কেজি মানে মাংসের শুধু এই টিক্কাটা বানিয়েছিলাম, তোমরা ভাবতে পারবে না সমস্তটাই শেষ হয়ে গেছে, এই অল্প একটু ছিল। তো পাপা আর আমি এটা এখন টেস্ট করছি। তো চলো, আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। আর চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্যে সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই কিন্তু আমার ভিডিওটা দেখতে থেকো, আর না স্কিপ করে কিন্তু তোমরা দেখবে। তো চলো খাওয়াটা শেষ করি আজকের মতো। গুড নাইট, টাটা সবাইকে।